সরকার অতীতে অনেক লাশের খেলা খেলেছে, সব জায়গায় রাজনীতি চলে না, লাশ নিয়ে রাজনীতি চলে না, রাজনীতি মানে লাশের খেলা। কিন্তু তাই বলে যে এইরকম রাজনীতি ছাত্ররা যে মনে করেন মেরে ফেলে যে রাজনীতি করবে, এই রাজনীতি মেনে নেওয়া যাবে না। কারণ এইরকম গুম করে অদর্শ মনে করেন নেতা কর্মী বলেন, ছাত্র ছাত্রী বলেন, সাধারণ মানুষদেরকে মেরে ফেলা দেওয়া হয়েছে। আজকে আমাদের জনগণ চুপ কেন জানেন? এই লাশের খেলা চলতে না, দায়ী আমরা জনগণ। জনগণ ঘরে বসে আছি বলে আজকে লাশের খেলা আমরা দেখতেছি। আমরা জনগণের আজকে তাকে আরো পনেরো দিন আগে বাড়াতাম, আজকে শয়ে শয়ে আজকে আমাদের ছাত্র ছাত্রী আজকে লাশ হতো না, এত মায়ের বুক খালি হতো না, খালি আমাদের নিরাপত্তার কারণে আজকে আমাদের এতগুলো সন্তান হারানো হয়েছে। তাই আমরা বলতে চাই, আর যদি একটি মায়ের সন্তানের বুক খালি করা হয়, যে সমস্ত লোকেরা অর্ডার দেবে বুক খালি করে দেওয়ার জন্য, তাদেরকে বুক খালি করে দিতে হবে। তাহলে বুঝবে একটা সন্তান হারানোর বেদনা কত। তাই আমরা বলতে চাই, এইরকম লাশের রাজনীতি খেলা বন্ধ করুন। এবং সাধারণ মানুষ আজকে দেখেন, খেটে খাওয়া মানুষ কাঠপু দিয়ে রাখছে, বাংলাদেশে এমন কি হয়ে গেছে কাঠপু দিয়ে রাখছে। এবং দেখেন যখন ছাত্রদেরকে মারা হয়, বাইরের দেশ থেকে আমাদের পুলিশ বাহিনী আনে মারা হয়। তাহলে আমরা এইরকম আন্দোলন চাই না, আমরা সুষ্ঠু বিচার চাই। এবং যাদেরকে মেরে ফেলে দেওয়া হয়েছে এবং তাদের যেন সুষ্ঠু বিচার করা হয়।
আমরা জানতে চাচ্ছি যে আমরা কি স্বাধীন দেশের নাগরিক? আমরা যদি স্বাধীন দেশের নাগরিক হই তাহলে আমার এত এত মায়ের বুক কেন খালি করে দেওয়া হলো? কেন ছাত্রছাত্রীদের বুকে গুলি করা হলো? কেন একটা স্টুডেন্টের গায়ে হাত দেওয়া হলো? টেনে হিচড়ে তাদেরকে আটকে দেওয়ার চেষ্টা চালানো হচ্ছে, কেন হচ্ছে? স্বাধীন দেশে আমরা তো দাঁড়াতে পারি রাস্তায়, তাই বলে কি আমাদেরকে গুলি করা হবে? তাই বলে কি মেয়েদেরকে নিয়ে টানা হেঁচড়া করা হবে? কেন হচ্ছে এটা? কার বেখেয়ালি বেখেয়ালি পানার জন্য এরকম হচ্ছে? কার বেখেয়ালি পানার জন্য অনেক মায়ের মায়ের বুক খালি হয়ে যাচ্ছে? কেন হচ্ছে এটা? কেন হচ্ছে আমরা জানতে চাচ্ছি।
আরেকটা আরেকটা বিষয় দেখেন, আমরা ছাত্র, আপনারা কার বুক খালি করেন? ছাত্ররা কথা বললে তাদের মুখ চাপে চাপে ধরা হইতেছে, তাদের গলা ধরা হইতেছে, টানে এসে নিয়ে যাওয়া হইতেছে। যে মানুষ আন্দোলনও করতে পারবে, টানে এসে দেখবেন কেউ কথা বললে দেখবেন মুখ চেপে ধরা হইতেছে, তাদেরকে টেনে এসে নিয়ে যাওয়া হচ্ছে, মনে করে কুকুর পেটার মতো পিটানো হইতেছে। এটা কোনো রাজনীতি খেলা হতে পারে না, এটা কোনো মানে গণতন্ত্রের দেশে সাধারণ মানুষ এইভাবে চলতে পারে না। আপনারা এখনো যারা জনগণ ঘরে বসে আসুন, এখনো রাস্তায় আসুন, আপনাদের সন্তানকে বাঁচান, এই দেশ বাঁচান। আপনাদের নিরাপত্তার কারণে আজকে হাজার হাজার সন্তান আজকে মৃত্যুর মুখে। তাই ঘরে বসতে সময় নয়, আপনারা সবাই রোডে বের হন এবং ফিল্ডে নামুন, যাতে আর একটি মায়ের বুক যাতে খালি না হয়।
আচ্ছা আলম ভাই, আপনি এখানে বারবার বলা হচ্ছে যে সরকার পতনের কথা, আসলে এখন কি দাবিতে? আসলে সরকার কোটা সংস্কার হয়েছে, অনেক প্রাণহানি হয়েছে, এখন যে সরকার পতনের আন্দোলন করা হচ্ছে, আপনি এটা নিয়ে কি বলবেন?
অবশ্যই এরকম আমরা সরকার পতন চাই, কারণ এই কারণে সরকার পতন চাই, এই সরকার শুধু লাশের খেলা খেলতেছে।
লাশের খেলা বন্ধ করতেছে না। আমরা এরকম সরকার চাই না যে সরকার জনগণের বুকে গুলি কাঁপতে মনে করেন গুলি করে অর্ডার দিতে বুক কাঁপে না, এবং যে সরকার জনগণের কোন ইচ্ছার কথা ভাবে না, জনগণের ভবিষ্যতের কথা ভাবে না, সে তার গতির কথা ভাবে, শুধু তার মুখে জীবনের কথা ভাবে, আর জনগণের জীবনের কথা ভাবে না। এইরকম সরকার আমরা চাই না।
আচ্ছা, আপনার জায়গা থেকে আপনি কি করছেন?
আমরা এই সরকারের পতন চাই এবং যে সমস্ত ছাত্রদের মেরে ফেলে দেওয়া হয়েছে তাদের বিচার চাই। আর একটি সন্তানের যদি বুক খালি করা হয়, আমরা এই দেশে এদের মধ্যে জালিম সরকারকে আর রাখবো না।
আপনার ব্যক্তি উদ্যোগে কোনো ধরনের মানে এই যে আন্দোলনের পক্ষে কোনো ধরনের পদক্ষেপ নিচ্ছেন কিনা?
এই যে আমরা জনগণের সাথে আছি, ছাত্রদের পাশে আছি, আমরা যেখানে মনে করে অন্যায় হবে সেখানে হিরো আলম জনগণের পাশে থাকবে।
আচ্ছা, এই যে ষোলো তারিখ থেকে ব্যাপক সংঘর্ষ সংঘাতের ঘটনা ঘটেছে, তখন থেকে আপনি ছিলেন কিনা মাঠে?
আমরা তখন থেকে ছিলাম, হয়তো মিডিয়ার সামনে আসেনি, আপনারা দেখবেন ফেসবুক ইউটিউবে বিভিন্ন ধরনের কথা বলেছে, গানে গানে প্রতিবাদ করেছে, অন্যায় প্রতিবাদ করেছে।
এই প্রথম একটা গান ভালো লাগছে।
আচ্ছা, প্রতিবাদ নিয়ে কি গান, একটি গান আমাদেরকে যদি শোনাতেন।
এখন গান শোনা মনে হয়।
শুনান শুনান ভাই, শুনান শুনান শুনান।
কিছু একটা লাইন বলেন আপনি।
আপনারা দেখেছেন তার উপরেও কিভাবে অত্যাচার করা হয়েছে, যেভাবে স্টুডেন্টদেরকে মারা হয়েছে তাদের তাকেও মারা হয়েছে।
আলম ভাইয়ের উপর কোনো জুলুম হয়েছে নাকি এ বিষয়ে?
আলমের উপরে অনেক জুলুম হয়েছে, আপনারা সেটা ভালো করেই জানেন। অনেক
ভাই গানটা শুনাই তো কোন।
আপনারা সবাই জানেন,
কোনো চাপ আছে আপনার?
আপনারা সবাই জানেন শুরু থেকে হিরো আলমের চাপ আছে এবং হিরো আলমের চাপগুলো আগে থেকে দেখতে কতবার মেরে ফেলানোর চেষ্টাও করেছে, হামলাও করেছে, কিন্তু মারতে পারেনি। এখনো বেঁচে বেঁচে আছে আপনাদের শুধু ভালোবাসার কারণে সামনে থাকবে।
আচ্ছা, আজকে যে আন্দোলনে আছে নিরাপত্তাহীনতায় ভুগছেন কিনা বা কোনো ধরনের শঙ্কা আছে কিনা?
না, মৃত্যু ভয় করলে তো রাস্তায় নামা যাবে না। এই জন্য মনে করেন মনে করেন আমি ঘরে ফিরতে পারবো কিনা এই চিন্তা তো আমি রাস্তায় আসিনি। আমার
আমরা একটা জিনিস দেখেছি, সেটা হচ্ছে বিভিন্ন টেলিভিশনে কিন্তু সরাসরি দেখানো হয়েছে ছাত্রদেরকে কিন্তু মারা হচ্ছে, সেটা সারা বিশ্বের লোক দেখেছে। সেক্ষেত্রে তারা দেখার পরেও কিন্তু সরকারের কোনো রকম লড়াই লড়েনি। সেক্ষেত্রে আপনারা চলচ্চিত্র শিল্পীরা আজকে আপনারা এখানে কর্মসূচি গ্রহণ করেছেন, এটা আপনারা কতটা গ্রহণ করেছেন এই বিষয়টা নিয়ে আপনারা
দেখুন, আপনারা বিভিন্ন ছাত্র হাজার হাজার মারা পড়ার কারণ হচ্ছে আমাদের নিরাপত্তার কারণে। আমরা নিরাপত্তা পাচ্ছি না, মনে করেন আমাদের মৃত্যুর মুখে হত্যা করা হয়েছে, আর শুধু আমরা নিরাপত্তার কারণে। এই জগৎ আপনি দেখেন তো, আপনি কোন জায়গায় হিরো আলম অন্যায় প্রতিবাদ করেননি, কোন কাজের সেখানে বলেন? হিরো আলম আগে থেকে অন্যায় প্রতিবাদ করে, যে কোনো জায়গায় থাকে, কোন জায়গায় দেখেন তো
অনেক সেলিব্রিটি আছে এই আন্দোলনে নামে নাই, এ বিষয়ে আপনার কোনো মন্তব্য আছে?
মন্তব্য আপনি দেখছেন, আপনারা বন্যার টাইমে কিছু আমরা মানবতার ফেরিওয়ালা দেখে বন্যার টাইমে ত্রাণ নিয়ে যায় মানুষের দরবার দরবারে, বিভিন্ন দেশ থেকে বিদেশ থেকে কোটি কোটি টাকা পাঠায়, লাখ লাখ টাকা সেই টাকা ত্রাণ নিয়ে যায়।
জিএম ভাই।
বড় বড় স্টেটে দেখে মনে করেন তারা ট্রেনিং পাওয়ার মনে করেন হলে মুড়ি খাবার নিয়ে যায়। আজকে সেই মানবতার ফেরিওয়ালারা কই? আজকে মানবতার ফেরিওয়ালারা কই? রাস্তাঘাটে যায় কেন তারা? যারা মানবতার ফেরিওয়ালা তারা কই? তাদেরকে রাস্তায় আসতে বলুন, যারা মানবতার ফেরিওয়ালা দেখায়।
এই আন্দোলন শুরু হয়েছে তো অনেক আগে, এতদিন সরকার হলেন না, হঠাৎ করে আপনারা সচেতন হয়ে গেলেন।
না, আমি অনেক আগে থেকে ছিলাম, আপনারা দেখেছিলেন, গানে গানে বলেন, লাইভে বলেন, যে কোনো জায়গায় প্রতিবাদ করার চেষ্টা করছি, আপনি দেখেছেন। প্রতি আমি শুরু থেকে প্রতিবাদ ছিলাম, হয়তো আপনারা মাঠে কম দেখছেন, কিন্তু প্রতিবাদ হিরো আলম করছে শুরু থেকেই, এখনই করছে, ভবিষ্যতেও করবে।